ট্রাঙ্ক রোড, যেটা বাটা মোড় থেকে একেবারে বজবজের আছিপুর পর্যন্ত, সেই রাস্তার বেহাল দশা। এবং ইতিমধ্যেই যেটা শোনা যাচ্ছে যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় 25 কোটি, মানে 24 কোটি 60 লক্ষ 50 হাজার টাকা একটা বরাদ্দ করা হয়েছে এই রাস্তার জন্য। কি বলবেন এবং কবে থেকে কাজ শুরু হতে পারে বলে মনে হয়?
দেখুন, আমাদের সকলের প্রিয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি মহোদয় আজকের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কী উন্নয়ন করেছেন সেটা আপনারা প্রত্যেকেই লক্ষ্য দিয়েছিলেন। ইলেকশনের আগে যে এই লোকসভা কেন্দ্রে এবছরে উনি প্রায় 10,000 কোটি টাকার কাজ করবেন বলে উনি কথা দিয়েছিলেন। আজকে শুধু বজবজ ট্রাঙ্ক রোড নয়, এর আগে দেখেছিলেন যে বজবজে যে চড়িয়াল ব্রিজটা, জীবনে কেউ ভাবতে পারেনি যে চড়িয়াল ব্রিজটা হতে পারে এইভাবে, সেটাও বাস্তবে প্রমাণ করেছেন যে আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয়। সেটাও আপনারা লক্ষ্য রাখছেন এবং দেখতে পাচ্ছেন। ঠিক একইভাবে বজবজ ট্রাঙ্ক রোডটাও অনেকটা ক্ষতি হয়েছিল। আমরা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয়কে বলেছিলাম, জানিয়েছিলাম, উনি তদারকি করছিলেন, কিন্তু তার ফলে গতকাল আপনারা দেখেছেন প্রায় বাটা মোড় থেকে আছিপুর পর্যন্ত প্রায় 24 কোটি 60 লক্ষ 50,341 টাকা স্যাংশন হয়েছে। তাই আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই বজবজবাসীর পক্ষ থেকে, যে ওনার যে এই যে উদ্যোগ, এই যে সহযোগিতা, বজবজ তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে একটা পর একটা যে উন্নয়ন মানুষের স্বার্থে, এবং উনি যেভাবে মানুষের পাশে থেকে সঙ্গে থেকে দেখেছেন আজকে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় 72,000 মানুষকে উনি বার্ধক্য ভাতার ব্যবস্থা করছেন। এই যে একটা, কিন্তু আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয় উনি কি কাজ করেছেন সেটা শুধু মুখে নয়, বাস্তবে যেরকম প্রমাণ দিয়েছেন, একই সঙ্গে প্রতি বছর উনি একটা নিঃশব্দ বিপ্লব পত্রিকার মাধ্যমে মানুষের দরবারে, জনতার দরবারে, প্রতিটা বাড়িতে বাড়িতে উনি সেই নিঃশব্দ বিপ্লব বইটা, পুস্তিকাটা বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। যে পুস্তিকা আজকের আপনারা দেখলে দেখতে পাবেন যে একটা ছাত্রবন্ধু কি ডিকশনারির মতো একটা রূপ নিয়েছে। তাই অভিষেক ব্যানার্জি মহোদয়ের উন্নয়নের কথা বলতে গেলে শেষ হবে না, আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, লক্ষ্য রাখছেন কীভাবে কাজ হচ্ছে। আজকে শুধু অভিষেক ব্যানার্জি মহোদয় নয়, ওনার সঙ্গে আমাদের রাজ্য সরকার এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয়কে ধন্যবাদ জানাই, কেন উনিও রাজ্য সরকারের তৎপরতায়, সহযোগিতায় এই সমস্ত কাজের হচ্ছে। তাই আমরা আরও একবার বজবজবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয়কে এবং প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা পর একটা উন্নয়ন করার জন্য।